15ই আগস্ট স্বাধীনতা দিবস, গোটা দেশ মেতে ওঠে স্বাধীনতার আনন্দে। আজ থেকে 78 বছর আগে এই দিন 200 বছরের ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়েছিল ভারতবাসী। দিল্লির লাল কেল্লায় উড়েছিল তেরেঙ্গা। তবে আমাদের রাজ্যের একাধিক জেলায় স্বাধীনতা দিবস 15ই আগস্ট নয়, পালন করা হয় 18ই আগস্ট। কিন্তু কেন? এর পেছনে রয়েছে দেশভাগের ইতিহাস। আজ এই ভিডিওটিতে আপনাদের শোনাবো স্বাধীনতার সেই গল্প। নমস্কার, আপনারা দেখছেন রহস্য কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 12ই আগস্ট 1947 ভাইসরয় লর্ড মাউন্টব্যাটন ঘোষণা করলেন 15ই আগস্ট থেকে স্বাধীন হয়ে যাবে ভারতবর্ষ। কিন্তু গোল বাঁধল বাংলাকে নিয়ে, কারণ স্যার র্যাডক্লিফের তৈরি মানচিত্র। র্যাডক্লিফের নির্দেশে এই বাংলার মালদাহ ও নদিয়া জেলার বেশিরভাগটাই তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয়ে যায়। এছাড়া দিনাজপুর, মুর্শিদাবাদ সহ উত্তর 24 পরগনার বেশ কয়েকটি অঞ্চলকেও পূর্ব পাকিস্তানের সঙ্গে জুড়ে দেওয়া হয়। এদিকে মানচিত্রের রূপ ঘোষণা হতেই প্রতিবাদের আগুন জ্বলে ওঠে এসব অঞ্চলে। তাছাড়া হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হয়ে মুসলিম এলাকায় সংযুক্তির খবর শুনেও আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। ফলত 15ই আগস্ট যখন গোটা দেশ মুক্তির আনন্দে মাতোয়ারা, তখন বাংলার নদিয়া, মালদা সহ বেশ কিছু জেলার বাসিন্দাদের ঘিরে থাকে অজানা এক ভয়। র্যাডক্লিফের তৈরি এই মানচিত্রের তীব্র নিন্দা করেছিলেন তৎকালীন পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র। মহাপ্রভুর বৈষ্ণব ভূমিকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্তি না করার জন্য নানান যুক্তি দিয়ে দিল্লির মনসদকে বোঝাতে সক্ষম হয়েছিলেন তিনি। এই কাজে পণ্ডিত লক্ষ্মীকান্ত মিত্রকে পূর্ণ সহযোগিতা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সহ কৃষ্ণনগর রাজবাড়ির সদস্যরা। প্রতিবাদের জেরে মানচিত্র বদলের আদেশ দেন ভাইসরয়, যাতে হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলি ভারতে থাকে এবং মুসলমান অধ্যুষিত জেলা যায় পূর্ব পাকিস্তানে। এই নির্দেশ মেনে সীমানা কমিশন কাজ শুরু করে। তবে এই প্রক্রিয়া শেষ হয় 17ই আগস্ট। এই দিনই রাতের বেলায় মানচিত্র সংশোধনের বিজ্ঞপ্তি বেতারে ঘোষণা হয়।
এই খবর বাংলায় পৌঁছাতেই 18ই আগস্ট সকাল সকাল জাতীয় পতাকা উত্তোলন করা হয় শান্তিপুর, বালুরঘাট, মালদাহের বিভিন্ন জায়গায়। এদিন এলাকাবাসী মেতে ওঠে স্বাধীনতার আনন্দে।
ভারতের ইতিহাসে এই ঘটনার উদযাপন আজও চলেছে ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কিছু গ্রামে। এখানে 15ই আগস্টের বদলে 18ই আগস্ট পালিত হয় স্বাধীনতা দিবস। এই মুক্তি স্রেফ ব্রিটিশদের হাত থেকে নয়, পূর্ব পাকিস্তানের হাত থেকেও, এমনটাই ভাবা হয় এখানে।